নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. বাংলাদেশের আওয়ামী লীগের জন্য একটা সুখবর রয়েছে। যারা আওয়ামী লীগের ভক্ত, যারা আওয়ামী লীগ করেন, তাদের জন্য একটা সুখবর রয়েছে। এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথাও কোথাও আত্মগোপন করে রয়েছেন, বা যারা রয়েছেন গ্রামে গঞ্জে তারা অনেকেই ভয়ে রয়েছেন, তাদের কিভাবে কে মেরে ফেলবে তার ঠিক নেই। পরিস্থিতি এমনই। আমরা বিভিন্ন জায়গায় কান পাতলে দেখতে পাচ্ছি, চোখ মিললে দেখতে পাচ্ছি, bnp জামাতরা কিন্তু আওয়ামী লীগেদের ওপর, আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর কিন্তু অকথ্য অত্যাচার করছে। মৃত্যুর খবর পাচ্ছি, যতই ছাপানোর চেষ্টা করুক খবর কিন্তু প্রকাশিত। সকলের হাতে মোবাইল রয়েছে, সোশ্যাল মিডিয়া কিন্তু প্রবল অ্যাক্টিভ। প্রতিনিয়ত আওয়ামী লীগের নেতাকর্মীদের কিন্তু মারা হচ্ছে। দেখুন, ছাত্ররা কিন্তু অত মারছে না। ছাত্ররা প্রথমে আন্দোলন করেছিল, তারা কিন্তু মারামারিতে বা খুনোখুনির মধ্যে নেই। এগুলি এখন যা করছে সমস্তটাই কোনো রাজনৈতিক দল করছে ক্ষমতায় আসার জন্য। তো যেটা খবর, এই যে শেখ হাসিনাকে হারানো হলো, মানে সরি সরি এই যে শেখ হাসিনাকে ভাগানো হলো, তাড়ানো হলো, কেন তাড়ানো হলো? কারণ শেখ হাসিনাকে হারানো যাচ্ছিল না ভোটে। শেখ হাসিনা নাকি জোর করে ভোট নিচ্ছিল, সমস্তটাই গুজব, জোর করে কেউ কাউকে ভোট নেয় না। আসলে আওয়ামী লীগের এতটাই প্রভাব হয়ে গিয়েছিল সমাজে, অনেকেও ভোটই দিতে চাইতো না, অনেকে ভোট দিতে আসতো না, ভয় পেত। তো সেটাকেই বলা হতো যে জোর জবরদস্তি করে ভোট নিয়েছে আওয়ামী লীগ। আসলে কিন্তু তা নয়। আওয়ামী লীগ তার সংগঠন এমনভাবে সাজিয়েছিল, নায়ক গায়ক থেকে সকলেই, রিস্কাওয়ালা থেকে শ্রমিক থেকে সকলেই কিন্তু আওয়ামী লীগ আওয়ামী লীগটা পছন্দ করে। কারণ আওয়ামী লীগ করলে এই খুনোখুনি, রাহাজানি এসব হয় না, সকলকে নিয়ে বসবাস, হিন্দু মুসলমান খ্রিস্টান সকলকে নিয়ে থাকে। এখন আপনারা একটা জিনিস দেখলে বুঝতে পারবেন, পাহাড়ি অঞ্চলে আদিবাসীদের সাথে গন্ডগোল, হিন্দুদের মারধর, এই যেটা অরাজকতা, কিন্তু আওয়ামী লীগ থাকলে এটা কিন্তু হয় না। তাই আওয়ামী লীগটা কিন্তু সকলে ভালোবাসে। তো যাই হোক, এখন যেটা হচ্ছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের পিটিয়ে লাট করা হচ্ছে। এখন ভোট হলে জিতবে কি করে, যেহেতু পেটাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, এখনো এখনো যদি নিরপেক্ষ ভোট হয়, আওয়ামী লীগের কপালে সুখবর রয়েছে। যদি শেখ হাসিনার পরিবার ভোটে অংশগ্রহণ করে, নিরপেক্ষ ভোট বলছি কিন্তু আমি, নিরপেক্ষ ভোট হলে যদি বাংলাদেশের সেনাবাহিনী নিরপেক্ষ ভোট করাতে পারে, এখনো জিতবে আওয়ামী লীগ। কারণ এই যে এক দেড় মাস হলো, পরিস্থিতি সাধারণ মানুষ বুঝতে পেরেছে। খুনোখুনি, রাহাজানি, মারপিট, মারদাঙ্গা, ব্যবসা বাণিজ্যের বেহাল, ভারতের সঙ্গে ব্যবসা রানিং থাকলে কত মানুষ ব্যবসা করে খেতে পারে, সব পণ্ডু। তো সেখান থেকে নিরপেক্ষ ভোট হলে সাধারণ মানুষ আবারও আওয়ামী লীগকেই ভোট দেবে, শুধুমাত্র শান্তিতে বসবাস করার জন্য।